যদি তোমার মনে হয় যে লোক তোমাকে হালকাভাবে নিচ্ছে, তোমার কথাকে ইগনোর করছে, কেউ তোমাকে সিরিয়াসভাবে নেয় না, তো বন্ধু ভুল তার নয়, ভুল তোমার অভ্যাসে। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছ। আজ সেই 7টা রুলস বলবো যেটা তোমাকে আজ থেকে বন্ধ করতে হবে। তুমি নিজেই জানো না তোমার ভ্যালু কে কমিয়ে দিচ্ছে। তুমি যদি তোমার ইজ্জত বাড়াতে চাও, তোমার ইজ্জতকে বাঁচাতে চাও, ধরে রাখতে চাও, তাহলে এই ভিডিওটা তোমাকে লাস্ট অবধি দেখতে হবে। আর ভুল করেও 5 নাম্বার আর 7 নাম্বারটা একদম মিস করো না, তাহলে লোক তোমাকে কোনোদিনও সিরিয়াসভাবে নেবে না, তোমাকে ইজ্জত করবে না। এবার তুমি কি চাও সেটা তোমার ওপর ডিপেন্ড করছে। দেখো বন্ধু, আমাদের মধ্যে কম বেশি সবার রাগ আছে, তাই রুলস নাম্বার 1, সব কিছুর ওপর ওভার রিয়্যাক্ট করতে যেও না। ধরো কেউ তোমাকে কিছু একটা বলল আর তুমি তার কথা শোনা মাত্র তুমি রেগে গেলে আর রেগে লাল হয়ে গেলে, তুমি উল্টে তার ওপর চিল্লানো শুরু করে দিলে, উল্টো পাল্টা ব্যবহার করা শুরু করে দিলে। তাহলে এবার তুমি ভাবো তোমার ইজ্জত বাড়বে না কমবে? মনে রেখো, যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে না তাকে কেউ সম্মান করে না। যদি কেউ ইচ্ছা করে তোমাকে রাগায় আর যদি তুমি রেগে যাও, তাহলে তোমার রাগ তার জিত, মানে সে জিতে গেল। যদি ছোট্ট ছোট্ট কথায় তোমার রাগ আসে, তাহলে একটা কথা মনে রেখো, তোমাকে কন্ট্রোল করতে হবে। লোক জেনে বুঝে তোমাকে রাগাতে চাইবে, আর যদি তুমি রেগে যাও তাহলে তারা তোমার ওপর মজা ওড়াতে থাকবে। আচ্ছা, তুমি 1 মিনিট ভাবো, তুমি রাগের মাথায় যখন কোনো সিদ্ধান্ত নিয়েছো সেটা কি সঠিক হয়েছে? সত্যি কথা হলো, রাগ আমাদেরকে কমজোর করে দেয়, আমাদের ব্রেনকে লক করে দেয়। তখন লোক তোমাকে ফালতু ভাবতে শুরু করে আর তোমার ইজ্জত আস্তে আস্তে কমতে থাকে। যদি তুমি ছোট্ট ছোট্ট কথাতে রিয়্যাক্ট করো, তাহলে লোক একদিন তোমাকে এমনভাবে নেওয়া শুরু করবে যেখানে তোমার ইজ্জত জিরো হয়ে যাবে। তাই এরপর যখন তোমাকে কেউ রাগাতে চাইবে, তখন তুমি নিজেকে একটা প্রশ্ন করো যে ও আমাকে রাগাচ্ছে, এই কথাতে আমার উত্তর দেওয়া কি ঠিক হবে? তারপরও ঠিক না মনে হলে উত্তর দিতে যেও না। নাম্বার 2, অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে দুঃখী করো না। তুমি সবাইকে খুশি করতে থাকো সব সময়, অন্যের কথাকে আগে রাখো, অন্যের জীবন সহজ করতে গিয়ে নিজের জীবন কঠিন করে ফেলো। তাহলে মনে রেখো, তুমি কোনোদিনও ইজ্জত পাবে না। দুনিয়া শুধু তাকে ভ্যালু দেয় যে নিজেকে ভ্যালু দিতে জানে। যদি তুমি সবার কথাতে হ্যাঁ হু করতে থাকো, তাহলে লোক তোমাকে গ্রান্টেড নেওয়া শুরু করবে। তুমি তার চোখে এই রকম হয়ে যাবে যে তুমি তার সব কথা মেনে নাও, আর এর ফলে তোমার ইজ্জত কমতে শুরু করবে আর লোক তোমাকে একজন ইউজ পার্সন হিসাবে বিচার করবে। আচ্ছা, একবার ভাবো, তুমি নিজেকে ছেড়ে কতবার লোককে খুশি করেছ, তার বদলে লোক তোমাকে কি দিয়েছে কোনোদিনও হিসাব করেছো? করনি তো। তাই আজ থেকে হিসাব করো। মনে রেখো, তুমি যখন কাউকে বেশি খুশি করতে যাবে তখন লোক ভাবতে থাকবে যে তোমার কাছে এটা ছাড়া আর অন্য কোনো কাজ নেই, তাই তুমি তার সব কথা শুনছো। তো বন্ধু, এবারে না বলো। আর যেদিন থেকে না বলা শিখে যাবে না, সেই দিন থেকে লোক তোমাকে ইজ্জত করতে শুরু করবে। নাম্বার 3, আমরা বলি বেশি কিন্তু চিন্তা ভাবনা করি কম। তো বন্ধু, তুমি কি সেই ব্যক্তি যে তুমি প্রয়োজনের থেকে বেশি বলো? প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করো, তাহলে ধরে নাও লোক তোমাকে কোনোদিনও সিরিয়াসভাবে নেবে না। এ দুনিয়াতে সবচেয়ে বেশি ভ্যালু সে পায় যে কম বলে, আর যখন বলে তখন লোক শোনাতে ব্যস্ত হয়ে যায়। তুমি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে ব্যক্তি সবসময় বলতে থাকে লোক তাকে এড়িয়ে যেতে চায়, তার কথাগুলোকে বেকার ভাবতে শুরু করে, কেননা সে সব কিছুতে পা ঢুকিয়ে বসে থাকে। মনে রেখো বন্ধু, যখন তুমি ভেবেচিন্তে আর কম টাইমের মধ্যে বলবে তখন তোমার কথাটাই রহস্যময় হয়ে যাবে, আর যখন বলবে তখন যেন লোক মনে করে যে না, এর কথাতে ভ্যালু আছে। নাম্বার 4, অন্যের ওপর বেশি ভরসা করতে যেও না। তুমি যে কোনো কারোর ওপর খুব তাড়াতাড়ি ভরসা করে বসো। নিজের সিক্রেট, নিজের প্ল্যানিং, নিজের কমজোরি তাকে বলে ফেলো। তাহলে মনে রেখো তোমার সবচেয়ে কমজোর হলো এটাই, আর দুনিয়া তাকেই বেশি ধোকা দেয়। যদি তুমি এখন ধোকা না খেয়ে থাকো তাহলে তার মানে এটা নয় যে তুমি ধোকা খাবে না, তার মানে এটা যে তুমি এখন সেই জায়গায় পৌঁছাওনি। একবার ভাবো যে তোমাকে কি কেউ প্রথমে ইউজ করেছে? তুমি কি তোমার সবচেয়ে দুর্বল জায়গাটা কাউকে বলে দিয়েছো? তাহলে তুমি অনেক বড় ভুল করে ফেলেছো। ভুলে যেও না, লোক তোমার সাথে ততক্ষণ থাকবে যতক্ষণ তুমি তার কাজে আসবে। যেদিন তার প্রয়োজন শেষ হয়ে যাবে না, সেই দিন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। সেই জন্য বন্ধু, তোমার জীবনে যা কিছু ঘটুক না কেন, কখনো তুমি কাউকে কিছুই বলতে যেও না। লোক তোমার কমজোরি দেখে তোমাকে কন্ট্রোল করতে থাকবে। তোমার সিক্রেটকে সিক্রেট থাকতে দাও, নিজেকে স্মার্ট বানাও আর চিন্তা ভাবনা করো। অন্যের ওপর ভরসা করো না। তোমাকে সঠিক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে যে কে তোমার ভরসার যোগ্য রাখতে পারবে। আজ আমার একটা কথা সারা জীবন মনে রাখো যে তুমি যখন তোমার সিক্রেট ব্যাপারগুলোকে কাউকে বলতে যাবে তখন নিজেকে একটা প্রশ্ন করো যে আমি যার ওপর বিশ্বাস করতে যাচ্ছি সে কি আমার বিশ্বাস রাখতে পারবে? যদি ঠিক মনে হয় তাহলে করো, কিন্তু তার আগেও 5 বার ভেবে নাও। নাম্বার 5, অন্যকে দেখে কখনো নিজেকে ছোট্ট করে ভেবো না। অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করো। তোমার কি মনে হয় যে তুমি তার মতো হতে পারোনি?
আমার মধ্যে কিছু কম আছে? তাহলে একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি নিজেই তোমার ভ্যালু কমিয়ে ফেলছো। যে নিজেকে ইজ্জত করে না তাকে কেউ ভ্যালু দেয় না। যদি নিজেকে কমজোর ভাবো তাহলে লোকও তোমাকে সেই নজরে দেখবে। নিজেকে যদি লিস্টের লাস্টে রাখো তাহলে এ দুনিয়াও তোমাকে সেখানেই রাখবে। বারবার তুমি যখন বলো যে আমি কিছুই করতে পারি না, আমার দ্বারা কিছুই হবে না, আমি পারবো না, তো তাহলে তুমি নিজেই তোমার গ্রোথকে থামিয়ে দিচ্ছ। ভুলে যেও না, প্রত্যেকটা ব্যক্তির মধ্যে আলাদা ইউনিক জিনিস থাকে। তুমি কারোর থেকে কম না, তোমার মধ্যেও সেটাই আছে যেটা এ দুনিয়ার সফল ব্যক্তিদের মধ্যে আছে। যদি তুমি তোমার চিন্তা ভাবনাকে বদলাতে পারো তাহলে তোমার জীবনও পুরো বদলে যাবে। নিজেই নিজেকে ইজ্জত করা শেখো, নিজের ওপর ভরসা করো, আর ভুলেও কখনো নিজেকে ছোট্ট করে ভাবতে যেও না। কিন্তু এটা মনে রেখো, যখন এমন মনে হবে তখন নিজেকে বলো, আমিও কারোর থেকে কম না, আমিও নিজেকে ইজ্জত করা শিখব। নাম্বার 6, নিজেকে বারবার সঠিক প্রমাণ করতে যেও না। তুমি সব জিনিসটাকে এক্সপ্লেন করতে থাকো যাতে লোক তোমাকে ভুল না ভাবে। তো আজ একটা কথা শুনে রাখো, সব সময় লোক তোমার সঠিকটা শুনবে না। সবার কথাতে যদি মুখ লাগাতে চাও তাহলে লোক তোমাকে হালকাভাবে নেওয়া শুরু করবে। মনে রেখো, যেটা সঠিক সেটাকে সঠিক প্রমাণ করতে হয় না, তার কাজ সেটাকে প্রমাণ করে দেবে। তুমি একবার ভাবো যে তুমি কতবার নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করেছো, কিন্তু লোক তাও তোমার সঠিকটাকে বুঝতে চাইছে কি? কেউ যদি তোমাকে ভুল বোঝে, তুমি সঠিক থাকার পরেও তুমি তাকে কোনোদিনও সঠিকটা বোঝাতে পারবে না। লোক শুধু তোমাকে সেটাই ভাববে, তার যতটুকু চিন্তা ভাবনা আছে। বারবার ভুল লোকের কাছে সঠিক প্রমাণ করতে গেলে তোমার সময়, তোমার ইজ্জত দুটোই নষ্ট হবে। এ দুনিয়াতে সবাই তোমাকে সুন্দর বলবে না বন্ধু, কারোর কাছে খারাপ আবার কারোর কাছে ভালো হবে। তাই এটাই ঠিক, সবাইয়ের কাছে সঠিক প্রমাণ করার দরকার নেই, নিজের কাজের দ্বারাই তাদেরকে বুঝিয়ে দাও। নিজেকে একবার প্রশ্ন করো যে সবাইকে কি সঠিক প্রমাণ করার দরকার আছে? যেখানে তোমার কোনো ভুল নেই তাহলে কেন তুমি লোকের কাছে সঠিক প্রমাণ করতে যাবে? নাম্বার 7, সঠিক চিন্তাভাবনা না করে কোনো কিছুতে ফ্যাসলা নিতে যেও না, এতে তোমার পুরো জীবন খারাপ হয়ে যেতে পারে। কখনো কি তোমার জীবনে এমনটা হয়েছে, রাগের মাথায় বা কারোর কথাতে তুমি ফ্যাসলা নিয়ে নিয়েছো আর পরে তোমাকে পস্তাতে হয়েছে? কেউ হয়তো বলল, ভাই এটা কর, এতে অনেক পয়সা আছে, আর তুমি না চিন্তা ভাবনা করে পয়সা লাগিয়ে দিলে, আর কিছু মাস পরে তোমার মনে হচ্ছে যে ইস, কি ভুলটাই না করলাম। কেউ তোমাকে একটু বেকাটেরাভাবে কথা বলল আর তোমার বন্ধু বলল, ওকে তুই কিছু বললি না যে?
আর তুমি সেই রাগের মাথায় তাকে যা কিছু বলে দিলে, আর পরে ভাবতে থাকো যে ইস, ওই কথাটা না বললেই ভালো হতো। ভুলে যাও না বন্ধু, রাগের মাথায় বা তাড়াহুড়ো করে নেওয়া ফ্যাসলা তোমার জীবন পুরো শেষ করে দেবে। আচ্ছা, একটা সাধারণভাবে ভাবো, একটা লোক না জেনে 1 লাখ টাকা লোন নিয়ে নিল, শুধু এই জন্য যে তার একটা বন্ধু ভালো ঘর নিয়েছে, তাই আমাকেও একটা ভালো ঘর কিনতে হবে। আর এখন ইএমআই ভরতে ভরতে জীবন শেষ হয়ে যাচ্ছে। যে টাকাগুলো ভবিষ্যতের কথা ভেবে তাকে একটা ভালো জায়গায় লাগানো উচিত ছিল, সেটা আজ ইএমআই শেষ হয়ে যাচ্ছে। এবার নিজেকে একবার জিজ্ঞাসা করো যে তুমি কি কখনো এমন সিদ্ধান্ত নিয়েছো যেটা এখন তোমার ওপর চাপ তৈরি করেছে? যদি হ্যাঁ হয় তাহলে কমেন্টে অবশ্যই বলবে। মনে রেখো, সফল ব্যক্তি, আমির ব্যক্তি কোনোদিন সঠিক চিন্তা ভাবনা না করে কোনো কিছু সিদ্ধান্ত নেয় না। তারা প্রত্যেকটা জিনিসকে বোঝে, ভালোভাবে চিন্তা ভাবনা করে, তারপর পা বাড়ায়। কিন্তু আমাদের মতো লোকেদের প্রবলেম কি? রাগ হলো সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলাম, কোনো অফার পেলাম কিছু না ভেবে কিনে নিলাম, কেউ কিছু জিজ্ঞাসা করলো সঙ্গে সঙ্গে হ্যাঁ হুঁ বলে দিলাম, তারপরে আফসোস করি, কিন্তু তখন আর কিছু করার থাকে না। যদি তুমি কখনো কোনো সিদ্ধান্ত তাড়াহুড়োর মধ্যে নিয়ে থাকো তাহলে তোমার জীবনও কনফিউজের মধ্যে ফেঁসে থাকবে। তো বন্ধু, এটা থেকে কিভাবে বাঁচবে? নাম্বার 1, যখন কোনো বড় সিদ্ধান্ত নিতে যাবে তখন নিজেকে একটু সময় দাও। যদি কেউ তোমার থেকে তাড়াতাড়ি কিছু জানতে চায় তাহলে তাকে বলো যে এটার জন্য আমাকে কিছু সময় দাও। চিন্তা ভাবনা না করে জবাব দেওয়া মানে নিজের সাথে অন্যায় করা। নাম্বার 2, রাগের মাথায় কখনো কোনো সিদ্ধান্ত নিতে যেও না। রাগের মাথায় লোক বেশি ভুল করে বসে। ব্রেকআপের পর খারাপ SMS পাঠিয়ে আর পরে আফসোস করছো, আর ততক্ষণে রিলেশান শেষ। নাম্বার 3, ইমোশনের জোরে কাউকে কোনো দিন প্রতিজ্ঞা করো না। কখনো কখনো ইমোশনের জোরে আমরা এমন কিছু করে বসি যেটাকে পূরণ করা আমাদের কাছে খুব কঠিন হয়ে পড়ে। যেমন ধরো, তুমি তোমার বন্ধুকে বললে তোর যা দেনা আছে আমি সব শোধ করে দেব, আর পরে যখন নিজের পরিস্থিতি খারাপ তখন মনে হবে এটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। মনে রেখো, মাথা গরম তো সিদ্ধান্ত নেব না, ব্রেন ঠান্ডা তো কাউকে কখনো কথা দেব না। যখন কোনো বড় সিদ্ধান্ত নিতে যাবে তখন নিজেকে এই 3টে প্রশ্ন করো। নাম্বার 1, আমি কি এটা নিয়ে ভালোভাবে চিন্তাভাবনা করেছি, নাকি ইমোশনের জোরে আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম? নাম্বার 2, আচ্ছা আমি যে সিদ্ধান্ত নিলাম এটা আমার জীবনে কী প্রভাব পড়তে পারে? নাম্বার 3, যদি একটু সময় নিয়ে আরেকটু ভাবি তাতে কি আরও ভালো অপশান পেতে পারি? যদি এই তিনটের উত্তর সঠিক না পাও তাহলে ততক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত নিতে যেও না। তো বন্ধু, এটাই ছিল 7টা রুলস, যেটা তুমি ফলো করে তোমার জীবন পরিবর্তন করতে পারো আর নিজের ইজ্জত বাড়াতে পারো। তো বন্ধু, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলে যেও, আর পরের ভিডিও কোন টপিকে পেতে চাও সেটাও কমেন্টে বলে যেও। আবারও ফিরে আসছি আপনাদের পছন্দের ভিডিওর সঙ্গে। নিজের খেয়াল রাখো আর আগে এগিয়ে যেতে থাকো। ধন্যবাদ।